আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আব্দুল ওয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে ইনকিউবেটরে বা ডিম ফোটানোর জন্য আদর্শ তাপমাত্রা কত এবং কি আপনারা কন্ট্রোলারে কত ডিগ্রি সেট করবেন এবং কি কীভাবে সেট করবেন সব বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো এক একজনে এক একভাবে বলে থাকে যে যারা কাস্টমার আছে তারা কিন্তু বিভ্রান্ত হয়ে যায়। অনেকে বলে যে আপনারা 37.7 রাখবেন, অনেকে বলে যে 37.5 রাখবেন এবং অনেকে বলে 37.6 রাখবেন। এক একজনে একভাবে বলে থাকে। অনেকে বলে সেট করবেন হচ্ছে 37.7 গেলে অফ হবে, 37, এইভাবে এক একজনে এক এক রকম বলে। সব ধারণা আজকে আপনাদের ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো সবার প্রথমে আপনাদেরকে যদি দেখাই, আমাদের এখানে এই ইনকিউবেটর বক্সটাতে কিন্তু আমাদের ডিম আছে। তো আমরা কিন্তু যে কন্ট্রোলারটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এই কন্ট্রোলার দিয়ে হচ্ছে আমাদের ডিমগুলো আপনারা এখানে ফুটতেছে। আপনাদেরকে যদি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ইনকিউবেটর। এটা নিয়ে আমাদের এখানে কিন্তু ইউটিউবে অনেকটা ভিডিও দেওয়া আছে। তো এটা হচ্ছে আমাদের সেই আমাদের ইনকিউবেটর যে কন্ট্রোলারটা আছে সেটা। তো এটা সেটিংস সম্পর্কে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন 37.2-এ নামার পর সঙ্গে সঙ্গে লাইটটা অন হয়ে গেছে এবং কি দেখতে পাচ্ছেন 37.6 গেলে কিন্তু লাইটটা অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 37.6 যাওয়ার পরে লাইটটা আবার বলে দিই যে এটা হচ্ছে আমাদের 37.2 গেলে চালু হবে এবং কি 37.6 গেলে অফ হবে। 6 যাওয়ার পরে আমাদের কিন্তু এখানে 37 হয়ে যাবে, 37.7 হয়ে যাবে। আমাদের ডিম ফোটানোর জন্য আদর্শ তাপমাত্রা হচ্ছে 37.7, 37.7 হচ্ছে আমাদের ডিম ফোটানোর আদর্শ তাপমাত্রা। তো এটা হচ্ছে আপনারা কীভাবে রাখবেন ইনকিউবেটার, যেহেতু এর বেশিও যেহেতু না হয়, এর কমও যেহেতু না হয়। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, কিন্তু 35 নামে গেলেও কিন্তু ডিমের বোন নষ্ট হবে না। যদি আপনাদের এখানে 40-এর উপরে উঠে যায় তাহলে কিন্তু ডিমের বোন মারা যাবে এবং কি আপনাদের হ্যাচিং রেট অত্যন্ত খারাপ হবে। আপনার যার থেকে মেশিন নেবেন একটু দেখে শুনে নিলে ভালো মেশিনটা নিতে পারবেন। আমি আপনাদেরকে যখন বলতেছি যে 37.2 আসলে লাইটটা অন হবে এবং কি 37.6 গেলে লাইটটা অফ হবে, এভাবে যদি আপনাদের সেটিংসটা করেন আপনারা দেখতে পাচ্ছেন 37.6 হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লাইটটা অফ হয়ে যাবে। 37.8 হয়ে গেছে, তারপরে 6-এ যাওয়ার পরেও কিন্তু 8 হয়ে গেছে। আর যদি আমাদের 7-এ যাওয়ার পরে যদি অফ হতো তাহলে কিন্তু আমাদের এখানে তাপটা কিন্তু আরও অনেক বেড়ে যেত, তো ডিমের বোনের অনেক সমস্যা হতো। তার জন্য আপনাদেরকে বলবো যে 37.6 গেলে লাইটটা অফ হবে এবং 37.2 আসলে লাইটটা অন হবে। এভাবে আপনারা রাখলে আপনাদের হ্যাচিং রেট আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন ইনশাল্লাহ।
এই সিস্টেম
এবার যদি আপনাদেরকে যদি দেখাই আর্দ্রতা সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, আর্দ্রতাটা হচ্ছে আমাদের আর্দ্রতা সম্পর্কে যদি আপনাদেরকে যদি বলি, আর্দ্রতা হচ্ছে আমাদের এখানের বাতাসের যে জলীয় বাষ্প। এখন যেহেতু শীতকাল, তো এখন আপনার আর্দ্রতা রাখবেন কত? এখন আমাদের এখানে কিন্তু 55% আছে আর্দ্রতা, আপনি যদি একটু যদি লক্ষ্য করেন। তো এখন আমাদের রাখতে হবে 60 থেকে 65-র ভিতরে। তো এখন যেহেতু শীতকাল, আমাদের এই হাইগ্রোমিটারটাও কিন্তু এই যে হাইগ্রোমিটারের যে যতগুলো আছে এগুলো কিন্তু একটু প্লাস মাইনাস দেখায়। তো আমরা এখানে 55 থেকে 65-র ভিতরে এভারেজ রাখলে চলবে ইনশাল্লাহ।
আমরা বলতে
55 থেকে 65-র ভিতরে আর্দ্রতা রাখলে চলবে ইনশাল্লাহ। এই তো আজকে আপনাদেরকে বুঝাতে পারছি যে কীভাবে তাপ এবং আর্দ্রতা কন্ট্রোল করবেন বা কত ডিগ্রি তাপ এবং আর্দ্রতা সেট করবেন সেটা আপনাদেরকে দেখাতে পারছি আলহামদুলিল্লাহ। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।